গোয়েন্দা অনুসন্ধানের পর এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিও তুহিন ফারাবি এবং সাবেক সমন্বয়ক A B M Gazi Salauddin Ahmed তানভীরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের সাবেক কর কমিশনার রঞ্জিত কুমার তালুকদার ও তার স্ত্রীর বিরুদ্ধে আলাদা দুটি মামলা করেছে দুদক। দেখুন রোকসানা আমিনের রিপোর্টটি।
তদবির বাণিজ্য সহ শত কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে গত বাইশে এপ্রিল প্রজ্ঞাপন জারি করে অব্যাহতি দেয়া হয় যুব ও ক্রীড়া ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনকে। এর আগে দুর্নীতির অভিযোগ ওঠায় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের প্রিয় ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবিকেও অব্যাহতি দেয়া হয়। শুধু তারাই নয়, নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ এবং এনসিটিবির পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগে ইতোমধ্যে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে। নিয়মিত ব্রিফিংয়ে দুদক মহাপরিচালক জানান, সম্প্রতি দুর্নীতির অভিযোগে অব্যাহতি পাওয়া দুই উপদেষ্টার এপিএস, পিও এবং এনসিপির যুগ্ম সদস্য সচিবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু হয়েছে।
এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার। এটা হচ্ছে যে দুজন উপদেষ্টা, যেই এপিএস, পিএস এবং সাবেক সমন্বয়কের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাদের বিরুদ্ধে গোয়েন্দা কার্যক্রম চলমান ছিল এবং সেই গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এর বাইরে মামলা হয়েছে বেশ কটি।
জনাব রঞ্জিত কুমার তালুকদার, সাবেক সদস্য, বর্তমানে অবসরপ্রাপ্ত, ট্যাক্সেস আপিলেট ট্রাইব্যুনাল, দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এছাড়া অস্বাভাবিক মূল্যবৃদ্ধি দেখিয়ে অর্থ আত্মসাতের অভিযোগে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সাবেক চেয়ারম্যান মুর্শিদ আলমের বিরুদ্ধে মামলা ও স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সাবেক তত্ত্বাবধায়ক প্রকৌশলী আনোয়ার আলী ও তার স্ত্রী দিলরুবা আলীর বিরুদ্ধে মামলার অভিযোগ দিয়েছে দুদক। Roksana Amin, Channel I, Dhaka.